নারীর নাকি মর্যাদা নাই নারীর নাকি সম্মান নাই কে বলেছে আরে নারীর সম্মান তো কাছে আছে দুনিয়াতে কত দেখুন যত প্রকল্প করেছেন সব তো মেয়েদের সবুজ সাথী কারা পায় মেয়েরা কন্যাশ্রী কারা পায় মেয়েরা লক্ষ্মীর ভান্ডার কারা মেয়েরা একজন পুরুষ মানুষ মাস্টার মশাই যখন রিটায়ার করে ওনার স্ত্রী আবার টাকা পায় পায় না যদি মাস্টার মারা যায় পাই কি পায় না জি মাস্টার আব্দুর রহিম সাহেব পৃথিবী থেকে চলে গেলেন ওনার স্ত্রী সরকার টাকা দিবে উনি স্কুলে হেডমাস্টার ছিলেন বলে কিন্তু ওনার স্ত্রী যদি চাকরি করতেন আর ওনার স্ত্রী যদি মারা যেতেন আর মাস্টার যদি বেঁচে থাকতেন জীবনে টাকা পেত না দেখো কারো বউ যদি চাকরি করে তার বউ যদি মারা যায় তা তার স্বামী পেনশন পায় পায় তার মানে কি আরে সরকারিভাবে ওনারিকে মর্যাদা দেওয়া হয়েছে আল্লাহ নিকটে বাদি দিলাম মহিলা স্পেশাল ট্রেন আছে আছে না বাসে যাবেন হাওড়া থেকে এল দুশো আটত্রিশে মহিলা সিট লেডিস সিট লেখা আছে না একদিকে পুরু মেয়েরা যে কোনো জায়গায় লাইন দিবেন বিশটা পুরুষ মানুষ আছে একটা মহিলা দাঁড়িয়ে আছে সবাই এ কথাই বলবে এই ও মেয়ে ছিল ওকে আগে আগে দিয়ে দে বলবে কি বলবে না তোমাদের মর্যাদা কোথায় খারাপ তোমরা নিজেরা ভালো না সেটা বলবে তোমাদের মর্যাদা কেউ কম দেয়নি কেউ কম দিয়েছে কেউ কম দেয়নি পুরুষ মানুষ লক্ষ্মীর ভান্ডার পায় না ওরাই পায় পারছে কি পাচ্ছে না বিয়ের সময় কন্যা স্ত্রী কারা পায় পুরুষ মানুষ পায় পায় না বড় বড় মোবাইল কে পেয়েছে সবই তো তোমরা নিলে তা দুনিয়াতে তোমাদের মর্যাদা কোথায় বা কম দেওয়া হয়েছে আল্লাহর নিকটে যা আছেই আছে আল্লার নিকটে বলছি আপনাকে নারী আমাদের সঙ্গে চারটে সম্পর্কে জড়িত হয় কটা চারটে আমাকে যদি প্রথম থেকেই নারীদের ব্যাপারে বলতাম তা সাহেব বলেছেন বলে আমি আর বললাম না তাছাড়া আমি অনেক দূর থেকে অনেক সাজিয়ে গুছিয়ে বলে দিতাম চেষ্টা করতাম বলার নারী আমাদের সঙ্গে চারটে সম্পর্কে জড়িত হয় চারটে এক মা আর নয় মায়ের ক্যাটাগরি মানে ফুফু এই ক্যাটাগরি মা আর মায়ের ক্যাটাগরি দুই বেটি বেটির ক্যাটাগরি মানে মেয়ে মেয়ের ক্যাটাগরি মানে ভাইজি গুনের মেয়ে সব বেটির ক্যাটাগরি তাই না আর বোন বোনের ক্যাটাগরি তিন দাদি বা নানি এই ক্যাটাগরি এই চার ক্যাটাগরিতে নারী না আমাদের সঙ্গে সম্পর্কে জড়িত হয় কি বললাম বুঝলেন আর একটা ক্যাটাগরির নাম স্ত্রী পাঁচটা পাঁচ ক্যাটাগরিতে নারী আমাদের সম্ভব সম্পর্ক হয় তো একটা ক্যাটাগরিতে আল্লাহ নবী সাল্লাম বাদ দিয়েছেন আপনি দেখান তো আল্লাহ রসুল বলেছেন মেয়ে মানেই মা তাই তো মেয়ে মানে কি মা আল্লাহ রসালাম বলেছেন তুমি যখন বাজার থেকে আসবে আপেল আঙুর বেদানা যতই কিনে আনো তোমার বেটির হাতে দাও তাহলে বরকত হবে তোমার হাতে আগে দাও বাজারে মাছ মাংস ডিম যা কিছু কিনবেন সকালে বাজার থেকে আগে গিয়ে মেয়ের হাতে দিতে হবে তাহলে বরকত হবে দই আল্লাহ নবী আলীবাসাল্লাম এই কথা বলেছেন যে আমি আর এতিমের দেখাশুনো কারি এতিমের দেখাশুনো মানে যার আব্বা মারা গেছে এই রকম কোন বাচ্চার কেউ যদি দেখাশোনা করে আমি আর ওই লোকটা জান্নাতে এতটা ডিস্টেন্সে থাকবো তর্জনি আর মধ্যমা আঙ্গুলকে এতটা ডিস্টেন্স করে আল্লাহ নবী দেখালেন তারপরে বলছেন আম্মাজান আয়েশা সিদ্দিক রাদি আল্লাহ তার আনহার একটা হাদিসের পরিপ্রেক্ষিতে যে আম্মাজান আয়সা বলছেন আল্লাহ রসুল বাড়িতে নেই একজন মহিলা এসেছে হাতে তার আছে দুটো কন্যা বাচ্চা দুটি কন্যা মহিলাটা আমার কাছে কিছু খাওয়ার চাইলো তা আমি তাদেরকে একটা খাজুর দিলাম তা মহিলাটিকে দেখে না খেয়ে নিল আর মহিলাটা নিজের হাতে একটু খাজুরের টুকরা রাখলো দুজনের যখন তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল আবার দুজনা মারামারি করে মায়ের খাজুরটার দিকে বলছে ওই খাজুরটা আমাদেরকে দাও বাচ্চারা বলে না বলে তা আম্মাজান আয়েসা দেখলেন আর মনটা খুব খারাপ হলো আল্লাহ রসুল বাড়িতে এলেন তা আয়েশা বলছেন নবী একটা ঘটনা ঘটে গেল আমাদের বাড়িতে এই যে এই ব্যাপার বিশ্বনবী বলছেন শোনো কোনো গার্জেন যদি তার মেয়েকে নিয়ে দুনিয়াতে যদি বিপদে পড়ে যায় আমি আর ওই গার্জেন জান্নাতে এইভাবে থাকব। এইটা বলার পর আল্লাহ নবী সাল্লাম দুটো আঙুল এক জায়গায় করে দিয়ে বলছেন এই রকম জোড়ায় জোড়ায় আমরা দুজন জান্নাতে থাকবো এ কি ভাবা যায় হ্যাঁ এটা ভাবা যায় না যার বাড়িতে মেয়ে বেশি তার বাড়িতে বরকত বেশি মিলিয়ে নেবেন পাড়ায় একটা লোকের সাতটা একটা মেয়ে তা ওর কোনো টেনশান নেই পাড়ার লোকের ঘুম হয় না এত মেয়ে বিয়ে দেবে কি করে একটা মেয়েও বিয়ে না হয়ে পড়ে আছে অনেক লোক বলে না তার চারটে পাঁচটা মেয়ে তার কোনো টেনশান নেই অথচ এর ঘুমায় না এর ঘুমায় না টেনশানে জোর চার পাঁচটা মেয়ে কি করে বিয়ে দেবে আর বিয়ে একটা কারোর বাকি আছে তাই না জি খালা হিসাবেও নারীকে মর্যাদা দিয়েছে একটা লোক সে বলছে আল্লাহাম জেহাদ করবো আল্লাহ বলছে তোমার মা বেঁচে আছে বলছে না তোমার খালা বলছে না বোঝা যাও ওর কাছে যাও গিয়ে সেবা করো যান না চলে যাবে যাও তার মানে এটাও সম্মান দিয়েছে দিয়েছে কি দেয়নি স্ত্রী হিসাবে সম্মান দিয়েছে আল্লাহ নবী সাল্লাম বলেছেন একটা স্ত্রী যদি বলে আমার স্বামী খুব ভালো আল্লাহ নিকটে ওই স্বামী ভালো আর স্ত্রী যদি বলে আমার স্বামী খুব খারাপ আল্লাহ নিকটে পুরুষ মানুষ খারাপ সম্মান কোথায় কম দিয়েছে কোথায় কম দিয়েছে সব জায়গাতেই দিয়েছে মায়েরা আপনাদের সম্মান অনেক বেশি আপনাদের দু তিনটে কাজ সতর্ক করে দিয়ে বক্তব্য ছাড়ছি এক আল্লাহ নবী সাল্লাম আপনাদের ব্যাপারে কয়েকটা ভয়ঙ্কর কথা বলেছেন মারাত্মক কথা মানে সে এক বালতি দুধে এক ফোটা কি পড়ে যাওয়ার মতো ব্যাপার মানে এতক্ষণ যা হলো সব দুধ নিয়ে আলোচনা এবারে যে হাদিসটা বলছি মারাত্মক ব্যাপার এক আল্লাহ নবী বলছেন যে রাতে মিরাজ হলো বিশ্ব নবী নবী বলে জাহান নামে মহিলাদের ভিড় একজন মহিলা বলে বিশ্ব নবী কোন কারণে বেশি ভাগ যাব জাহান্নামে নামে প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন দ্বিতীয় দ্বিতীয় কারণ হলো সন সমাচার না করে ও স্বামীকে তাহার তো যে বেশি করে এক তরে এখান কারণে নারী যাবে জাহান্নামে নামে এই হাদিসটা খুব ভয়ঙ্কর আল্লাহ নবী মিরাজের রাত্রিতে গেলেন দেখে এলেন জাহান্নাম আর জান্নাতের দিকে বলছে জাহান্নাম মানুষ সব মেয়ে ছেলে তো ভর্তি আল্লাহ রসুল আসার পরে বলছেন বক্তব্য দিতে দিতে এই তোমরা বেশি করে সাদগা করো মহিলারা বলছেন কারণ কি আপনি পুরুষদের ব্যাপারে বলছেন না বিশ্ব নবী তখন বলছেন আরে তোমাদেরকে জাহান নামে দেখাম তো একজন মহিলা বলছে আল্লাহ নবী কারণগুলো বলুন একটা একটা করে তাহলে সেই কাছ থেকে দূরে থাকবো আল্লাহ নবী এক নম্বরে বলছেন এক নম্বরে বলছেন কি তোমাদের অল্প জিনিসে মন ভরে না বাস্তবতাটাও ঠিক তাই মেয়েদের জীবনে অল্প জিনিসে মন ভরে না আর ওরা খুব হিংসুকে হয় তার একটা প্রমাণ আপনাকে বলছি বাড়িতে দেখবেন যখন মুরগিকে খেতে দেয় এক হাতে গোমবা বা চাল নিয়ে আহ আহ হা করছে আর এক হাতে দেখবেন ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে থাকে মানে পাড়ার কোনো মুরগি যদি ঢুকে যায় করলে কানা করে দেবো মেরে এত হিংসুকে এরা এক হাতে গোমবা বা চাল নিয়ে নিজের মুরগিকে খেতেছে আহ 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 আর এক হাতে দেখবেন মুড়ো ঝাঁটা আছে মানে ওর জায়ের মুরগি বা পাড়ার কারো মুরগি যদি ঢুকে যায় তার কলিজা কানা করে ছাড়বে ও এত হিংসুকে ওরা আল্লাহ সাল্লাম বলেছেন স্বামীর কৃতজ্ঞতা করে না স্বীকার করে না বাস্তবটাও তাই আপনি পরীক্ষা করুন আমি এগুলো বাস্তব কথা বলছি আপনার গাছে একটা ভালো কাঁঠাল হয়েছে খুব মিষ্টি তা স্বামী স্ত্রী দুজনে ভেঙে খাচ্ছেন তা ওকে আপনি জিজ্ঞাসা করবেন তো কারিমা সত্যি কথা বলো তো ক্যাটালটা আমাদের গাছে খুব মিষ্টি না ওই এক চান্সে বলবে মিষ্টি তবে আমার আব্বাদের গাছের মতো না এটা বলবে ও জীবনে কোনো দিন ও স্বামীর কৃতজ্ঞতা স্বীকার করবে না ওই এক চান্সে বলবে তুমি যতই মিষ্টি মিষ্টি করো আমার আব্বাদের সাথে দক্ষিণ মাঠে একটা গাছ আছে ওর মতো মিষ্টি পাবে না ও বলবে ও সব মেনে নেবে বাপের বাড়ির বদনাম মানবে না মানবে জীবনে মানবে না আপনি রাতের বেলা ঘুমানোর সময় বলবেন যে তোমার হাতে রান্না ভালো তোমার দেখতে ভালো তোমার চলন ভালো তোমার সব ভালো তোমার আব্বারা লোক খারাপ এইটা একদিন বলে দেখবে ও রাতেই গলা টিপে ধরবে রাতে মানে ও সব ভালো বাপের বাড়ি বদনাম সহ্য করবে না ও কাতার না এক আল্লাহ নবীলাম বোকা লোক ছিলেন না খুব জ্ঞানী লোক ছিলেন কথা বলুন জ্ঞানী লোক ছিলেন তো আচ্ছা বলুন তো মিথ্যা কথা বললে গোনা হয় না নেকি হয় গোনা হয় তাই না আচ্ছা বলুন যদি কেউ তার বইয়ের কাছে মিথ্যা কথা বলে গোনা হবে কি হবে না হবে না এটা আল্লাহর নাবি বলেছেন কেউ যদি তার স্ত্রীর কাছে মিথ্যার আশ্রয় নেয় কোনো রকম কারণে অবশ্যই গোনা হবে না তার মানে আল্লাহ রসুল বড় টেনশনে ছিলেন কি বললাম বললেন না মানে এ কত খাতার নাক আপনি বুঝে নেন যে মিথ্যা বললে লোহার কাঁচি দিয়ে জীব কেটে নেওয়া হবে অথচ কেউ যদি প্রয়োজনে তার বইয়ের কাছে মিথ্যা কথা বলে পাপ হবে না সাংঘাতিক ব্যাপার তাহলে একটা মেয়ে যাহার নাম চলে যাচ্ছে দুটো কারণ এক স্বামীর তিন আল্লাহ নবী বলছেন গিবত পরনিন্দা করে সাংঘাতিক পর এই যে এরা স্কিনে একজনা দেখুন সুস্থ নেই বুবু দুই কোন গাড়িতে এলি আমি টোটোয় করে এসেছি বড় ছেলেটার বিয়ে হয়েছিল বউটা কেমন হয়েছে সাংঘাতিক তো সে মেজে ছেলেটা ভালো আছে হ্যাঁ ওই করছে জান একজনের সুস্থ নেই সব কিব তো শাশুড়ি আগে এরকম করতে এখন কেমন করে একদম বাজে লোক তোর শ্বশুর মারাত্মক খাতারনাক ওই করছে সব ওই করতে ব্যস্ত আল্লাহ নবী বোকা লোক ছিলেন না বোকা লোক ছিলেন একদম বোকালোক ছিলেন না তবে হ্যাঁ এটা মেনে নিতে হবে যে ওদের তাই বলে বুদ্ধি নেই এটা নয় ওদের পাল্লায় যে পড়েছে সে বুঝেছে বুদ্ধি কিন্তু সাংঘাতিক ওদের বৌদ্ধি কঠিন বুদ্ধি তো হারানো যাবে না একটা স্কুলের হেডমাস্টার এটা বলে ছেড়ে দেবো একটা স্কুলের হেডমাস্টার শীতের দিনে দেখবেন হাঁসের গায়ে চড়বি হয় হয় না হ্যাঁ সবাই হাঁসের গোস পছন্দ করে তাই না তা মাস্টার বাজার থেকে একটা হাঁস কিনে এনেছ বাড়ি ওর বউকে বলছে ভালো করে জবাই কর জুত করে রান্না বান্না করবি খাবো আর রাং দুটো আমাকে দিবি বাকি তোরা সব খাবি ওর বউ রান্না করতে করতে ভালো সেন্ট বার হয়েছে গরম মশলা টসলা দিয়েছে ও একটা রান ফট করে খেয়ে নিয়েছে আর হেডমাস্টার জুম্মার নামাজ টামাজ পড়ে বাড়ি এসে বলছে কই রে তরকারি আর ভাত আন তো ওর বউ ভাত দিয়েছে একটা রান দিয়েছে বাটিতে তখন হেডমাস্টার রেগে গিয়ে বলছে এই রান দুটো আমায় দিতে বললাম তখন ওর বউ বলছে তোমাকে চাকরি দিয়েছিল বলো তো কেন আমি আমার যোগ্যতা পেয়েছি সরকার আমার চাকরি দিয়েছে বলছে তুমি যে রান দুটো দুটো করছো হাঁসের কটা ঠ্যাং হয় যে তোমায় দুটো রান দিতে হবে হাঁসের তো একটাই ঠ্যাং মাস্টার তখন বলছে ওরি বাবা সারা জীবন দেখছি হাঁসের দুটো ঠ্যাং এই আবার বলে কি হাঁসের একটা ঠ্যাং এই কঠিন বিপদ ওর বউ তখন বলছে যদি দেখাতে না পারি তোমার সংসার করবো না আর মাস্টারও বলছে আমি যদি দুটো ঠ্যাং দেখাতে না পারি আমি চাকরি বাকরি ছেড়ে দিয়ে মাঠে গিয়ে বাস করবো খুব স্বামী স্ত্রী ঝগড়া চলছে ওর বউ প্রমাণ করতে হবে একটা ঠ্যাং মাস্টার প্রমাণ করবে দুটো ঠ্যাং ওর বউ আর মাস্টার দুজনা রাস্তা দিয়ে যাচ্ছে যেতে দেখবেন শীতকালে হাঁস পুকুর পারে একটা ঠ্যাঙে দাঁড়িয়ে থাকে দেখেছেন এটা মাস্টারের বউ তখন বলছে মাস্টার দেখছে ব্যাপার কি মাস্টার তখন মাথায় বজ্র ঘাত কিন্তু সাংঘাতিক ব্যাপার জীবনে দেখিনি একটা ঠ্যাং ও চাকরিতে যায় আসে অত আর খেয়াল করে না কঠিন ব্যাপার নে মাস্টার বেজ দিতে পড়ে গেছে চাকরি তোমায় ছাড়তে হবে বউকে কথা দিয়েছি নে মাস্টার তখন হেরে গিয়ে মনটা খারাপ চলে যাচ্ছে ওদের বুদ্ধিটা কত সেটা বলছি ছোট একটা ইট নিয়ে বলছে এই দাঁড়া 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 ছোট একটা ইঁট নিয়ে হাঁসের দিকে মেরে বলছে দু হাঁস যেই বলেছে দুটো ঠ্যাং বার করে ছুটছে তখন মাস্টার বলছে এই তো দুটো ঠ্যাং তখন মাস্টারের বউ তখন বলছে বুদ্ধি কত দেখুন বলছে মাস্টার এতক্ষণ কটা ঠ্যাং ছিল বলছে একটা বলছে দুটো হলো কি করে বলছে ইট মেরে চিতাই হয়েছে বলছে আল্লাহর কসম দিয়ে বলো বাজারে যে হাঁসটা কিনেছিল ইট মেরে কিনেছিলে না তা তো ইট মেরে কেনা হয়নি বলছে তাহলে ওই মালটার একটা ঠ্যাং ছিল কঠিন বুদ্ধি আল্লাহ নবী সাহা বোকা লোক ছিলেন না ছিলেন খুব সাবধান করেছে কিছু আমাদের দেশীয় কিছু প্রথা আছে যেমন দেখবেন যে দত্তপুকুর স্টেশনে ট্রেনটা ঢোকার আগে প্ল্যাটফর্মে অনেক সময় দাঁড়িয়ে যায় দাঁড়িয়ে যায় না প্ল্যাটফর্ম ঢোকার আগে কেন দাঁড়ায় বলুন তো রেড সিগন্যাল রেড মানি হচ্ছে বিপদ বিপদ নয় বিপদ রাস্তায় কাজ হচ্ছে লাল কাপড় দেখাচ্ছে মানে বিপদ রাস্তা অন্য দিক দিয়ে ঘুরে যাওয়ার নয় ষোলো যাও রেড মানেই বিপদ আমাদের দেশওয়ালি একটা প্রথা হচ্ছে এই যে নতুন যখন বউ আমাদের বাড়িতে আসে সাদা কালো লাল রঙিন সবুজ কোন শাড়ি পরে আসে বলুন তো লাল তার মানে প্রথম দিনই বিপদের সংকেত যে শ্বশুর শাশুড়ি তোমরা রেডি হও আমি ঢুকছি পঁচিশ বছর বয়স একটা ছেলে তার মায়ের তরকারি ছাড়া তরকারি খায় না অথচ বিয়ে করার চার দিন পরে বলছে তুই আর বালাদা দেখা। তুই আর আব্বা আলাদা দেখা আমি আর আমার বৌদ্ধ আলাদা আলাদার চুলো করে খাব। কারণ কি পঁচিশ বছর মায়ের হাতে ছাড়া রান্না খায় না আর চার ঘন্টা এক বালিশে মাথা দিয়ে ওর ব্রেন এমন ওয়াজ করে দিয়েছে বলছে আমি যা ইনকাম করছি সব তুই তোর মেয়েদেরকে দিয়ে দিচ্ছিস ওই জন্য আলাদা হয়ে যাবো কঠিন সাংঘাতিক সাবধানে থাকবেন আল্লাহ নবী সাল্লা সাল্লাম তিনি বলেছেন ও আসানা আল্লাহ নবী সাল্লাম বলছেন যে নারী জাহান্নাম যাবে কি বল চলুন আপনি আপনার পরিবারকে যদি সুখে শান্তিতে রাখতে চান অবিলম্বে আমার মতে আপনি একমত হন পরিবার সুখে থাকবে এক বাড়িতে চারটে পাঁচটা ছেলে ঢুকুক অসুবিধা নেই আলাদা ঘরে বসে গল্প করে চলে যাবে কিন্তু বাড়িতে আর কোনো মেয়ে ছেলেকে ঢুকতে দেবেন না তাহলে সংসারে সাড়ে বারোটা বাজিয়ে দিয়ে চলে যাবে আল্লাহ নবী সাহাশালাম বলেছেন ওরা গিবোধ করে কেউ বললাম বুঝলেন না কেমন করে সাড়ে বারোটা বাজাবে নতুন বউ এসেছে বাড়িতে সবাই বউ দেখতে আসে নতুন বউ দেখতে আসে না বাতশা মুড়ি দেয় মাঘের দিনে দিত মুরগি মুড়ি মিষ্টি দেয় সবাই বউ দেখে চলে যাচ্ছে একজনা ঘোমটা দিয়ে বসে আছে শ্বশুর শাশুড়ি আন মনে চাটা কিছু করছে এ তখন নতুন বউটার কাছে গিয়ে বলছে বাপের বাড়ি কোথায় বলছে কাতপুরে আর আব্বা কি করে রাজমিস্ত্রি ঠিকাদার খুব সাবধান আমি এগারো বছর ফল দিয়ে পশ্চিম পাড়ার সংসার করছি যার সঙ্গে তোমার বিয়ে হয়েছে শ্বশুর শাশুড়ি কিন্তু খুব জুতের নয় সাবধানে থাকবে আগে থেকে বলে বলে দিয়ে দিয়ে এই যে ওই মেয়েটা চলে মানে বেজে গেল পাড়ার মেয়েকে বাড়িতে ঢুকতে দেবেন না সংসার একদম ধ্বংস হয়ে যাবে পুরো মানে ও এর ওর কথা লাগিয়ে শ্বশুর শাশুড়ি ননদ এমন করে ঝামেলা লাগিয়ে দেবে যে ও মনে হবে একদম টাটকা ফেরেস্তা অথচ ওই ঝামেলা নিয়ে চলে গেল আল্লাহ নবী সাল্লাম আপনাদের মর্যাদাও যত দিয়েছে আপনাদের ব্যাপারে হুইপ জারিও করেছেন যে তিনটে কাজে নারী একদম ডাইরেক্ট জাহান নাম চলে যাবে রাত্রি এখন বারোটা বাজে বারোটা বাজে এইখানেই জলসার সমাপ্তি ঘোষণা করা হবে তার আগে বারবার আমার পিছন দিক দিয়ে বলছে বলছে একটা গজল শুনিয়ে দিয়ে গজল শুনিয়ে দেয় তাহলে গজল বলিয়ে দিই আর কি হ্যাঁ একটা বলি শোনো মা মন বর্তমানে তোদেরই করি সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না নিজে হাতে নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে নিজের হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে বুক ঝুলিয়ে জামার মা পদাই দরজি কে পেটে কাটা পিটি কাটা নেই কো বোতাম বুকে এক মিটার কাপড় কিনে ছয় মিটার ঢাকে। আবার কত বোনের জামা পা বরাবর হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর নাইটি পড়ো ভালো করো শরীর থাকে ঢাকা বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায় সবার চেয়ে বেশি লাভ চামড়া ব্যবসায় নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে ডিস্কো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে ডিসকো মানে না আছে সব লোকে জানে বসন জিতে নেচে গেল বারাসাত ময়দানে আজ কাল নারী যুবক ডিসকো দাবি করিতেছে নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচে নাচে মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা ডাগর ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা বিয়ে সাদি নেই কো তাদের নেই কো পরিচয় প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয় আবার কত বোনকে দেখি বাজারেতে ঘরে লম্বা লম্বা মাত্রা চুল টাইট প্যান করে যারা চলে যাচ্ছেন আমার গজল বড় দরকার নেই মজলিস ভাঙা দুয়াটা অবশ্যই বলে যান তাছাড়া এই জলসা শুনে যা নেকি হলে নেকি টিকবে না মাইকে যারা শুনছেন অবশ্যই দুয়াটা বলুন সুবহানাকা কাল্লা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আর বিশ্বাস করে দোয়া করি আমার আপন ফুভূত ভাই বাবলু তার সাথে মিজানুর বলে একটা ছেলে জলসারি কোনো কাজ করার জন্য এক নার্সিংহোমে ভর্তি আছে আর বাবলু ওটা আমার রক্তের সম্পর্কের জিনিস ও আমার নিজের প্রভূত ভাই ও খুব অল্প বয়সে আল্লাহ ডাকে সাড়া দিয়ে দিয়েছে আল্লাহ কবরের যে হালাতে আছে তুমি তার কবরকে প্রশস্ত করে দাও আসান করে দাও বলুন আমি আর এই জলসার একজন কর্মী মিজানুর বলে নাম আল্লাহ তাকে তুমি দ্রুত সুস্থতা দাও আর সত্যি আমার খুব মানে ভালো লেগেছে যে এখানকার যারা উদ্বেগ নিয়ে আজকে এই কাজগুলো করেছে মাহফুজুল করিম তারপরে রাজু তারপরে খায়রুল ইসলাম আরও যারা আছেন সবার নাম তো জানি না তা এরকম এরকম একটা নিয়ে ইসলামিক পরিবেশে একটা হাদিস সুন্দর একটা আলোচনা সভা অবশ্যই ভালো সারা জীবন এটা অব্যাহতি থাক এই দোয়া করি যারা এর পিছনে মারাত্মক ভাবে পরিশ্রম করেছেন অর্থ দিয়ে সহযোগিতা করেছেন বিভিন্ন রকম দিক দিয়ে সহযোগিতা করেছেন আল্লাহ তুমি সকলকে তুমি দিনের জন্য কবুল করে নাও আমিন মু ভাতটা এক বলা দিছি সুবনা ক্লা হুমা অ হামদিকা আসাদ ক্লা হিলা ই্লা আন্টা আস্তাক ফিরুকা অত বেলাই